হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ দাদা নমস্কার। দাদা বলছি, আমরা তো এখন মানে খুব চাপে আছি। তো আপনার থেকে আমি অ্যাকচুয়ালি কন্টাই থেকে বলছিলাম, কাঁথি থেকে
কে বলছেন সেটাকে বলুন। হ্যাঁ বলুন।
বলছি। দাদা কল রেকর্ডিং হচ্ছে তো, একটু রেকর্ডিং করবেন।
আচ্ছা করুন, বলুন।
আচ্ছা বলছি দাদা, আপনি তো Priyo Bandhu Media থেকে?
হ্যাঁ বলছি।
আচ্ছা আচ্ছা দাদা, মানে আমি 2012 সাল থেকে BJP টা করছি, বুঝলেন?
হুম হুম
এখন বিষয়টা হচ্ছে খুব সন্ত্রাসের মধ্যে পড়েছি।
হুম
মানে যেই ফ্যামিলিগুলো আমার, যেই ফ্যামিলি আমাকে কেস দিয়েছিল না, ওই ফ্যামিলি আমার এখন নেতা, বুঝলেন?
হুম হুম হুম
ওই ফ্যামিলিরা আবার আমাকে অন্যভাবে পেছনে কাঠি করার চেষ্টা করছে।
হুম।
তো এখন দাদা কি করব সেটাই আপনার থেকে সলিউশন চাইছি।
দেখুন, আমি তো BJP র কেউ নই, আমি কি সলিউশন দেবো আপনাকে? আমি
আপনি তাহলে দিলীপ ঘোষের গাঁড়ে কাঠি কেন করেন দাদা?
আচ্ছা, আপনি আমাকে ফোন করেছেন?
না না, আপনাকে আমি দিলীপ ঘোষের চামচা নই। Dilip Ghosh আমাকে টাকা দেয় নাকি? সে বালকি?
হ্যাঁ, না, আপনি যে গালাগালি করছেন, স্ল্যাং গুলো ইউজ করছেন, এটার জন্য আপনি ফোন করেছেন আমাকে?
না দাদা, আপনার থেকে আমি সাজেশন নিতে চাইছি।
আমি সাজেশন দেওয়ার কে আপনাকে বলুন? আপনার সঙ্গে আমার কি সম্পর্ক আছে?
তাহলে হ্যাঁ,
আপনার সঙ্গে আমার কি সম্পর্ক আছে যে আপনাকে আমি সাজেস্ট করব?
তাহলে আপনি কেন সাধারণ পাবলিকের খবর নিয়ে আপনি প্রচার করেন?
সাধারণ পাবলিকের খবর নিয়ে প্রচার করি মানে আমার কাজ সেটা।
তাহলে দাদা আমি বিপদে পড়ে আছি, আমাকে কি
আপনি বিপদে পড়লে আমি তো আইন নই, আমি তো প্রশাসক নই যে আমি আপনাকে কোনোভাবে সাহায্য করবো। আপনি প্রশাসনের সাহায্য নিন। আপনি যদি কোনো দল করেন সেই দলের নেতাদের সঙ্গে কথা বলুন।
কে নেতাকে, আমাদের দলের নেতাকে? আপনি তো Priyo Bandhu মিডিয়ায় আপনি তো অনেকের কথা বলেন, আপনি পার্টিকুলার একজন ব্যক্তির নাম মেনশন করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার দলের নেতা কে? আপনি যে দলটা করেন আপনি নিজের দলের নেতার নাম জানেন না?
হ্যাঁ, না আমি তো জানি না, আমি তো কাউকে চিনি না,
ও, তাহলে আপনি দল করেন কেন?
সেটাই হচ্ছে বিষয় দাদা। একটা জিনিস কি জানেন তো, না না দাদা, আপনাকে আপনাকে আমি বলে দিই।
ঠিক আছে, আপনি ফোনটা রাখুন। দেখুন, আপনি আমাকে ডিস্টার্ব করতে চাইছেন তো? আপনি আমাকে গালাগাল করার জন্য ফোন করছেন তো? আমি আপনার কথা শোনার জন্য একটু।
হুম।
বন্ধুরা, মাঝখানে দিন চারেক আমি কোনো প্রতিবেদন করিনি, মূলত দুটো কারণে। এক হচ্ছে যে নির্বাচনের যে দীর্ঘ সময়টা, প্রায় মাস তিনেক অবিরাম পরিশ্রম করতে হয়েছে, সকাল থেকে রাত অবধি, সেই ভোরবেলা শুতে গেছি, আবার সকালবেলায় উঠে কাজ করা, নিরলস পরিশ্রম করার চেষ্টা করেছি, আপডেট দেওয়ার চেষ্টা করেছি এবং তার ফলে যেটা হয়েছে, পরিবারকে কিন্তু একদমই আমি সময় দিতে পারিনি। মাঝখানে ছেলে স্কুলের ছুটি ছিল, তাকে একদম সময় দিতে পারিনি। তো সেই সবের পরিপ্রেক্ষিতে দিন দুয়েকের জন্য একটু পরিবার নিয়ে বাইরে গিয়েছিলাম, মনটাকে একটু একটু রিফ্রেশ করার জন্য, একটু এটা থেকে ব্রেক নেওয়ার জন্য।
আর সেখানে গিয়েই আমার একটু শারীরিক অসুবিধা হয়, ফলে ডাক্তার দেখালাম। আর ডাক্তারকে দেখানোর পর শারীরিক যে অবস্থার চিত্র এলো বিভিন্ন রিপোর্ট পাওয়ার পর, সেটা ভয়ঙ্কর। প্রেশার 163/140, সুগার যেটা ফাস্টিং সেটা 330, যেটা পিপি মানে ওই 2 ঘন্টা বাদে যেটা করতে হয় সেটা 510, ট্রাইগ্লিসারাইড বেড়েছে এবং হাজারো সমস্যা। ডাক্তার দেখে বললেন যে করেছেন কি মশাই, এত চাপে এত প্রেশারে কাজ করার একটা ভালো জায়গায় পৌঁছেছে শরীর, ফলে অনেক কিছু রেস্ট্রিকশান খাওয়া দাওয়া থেকে শুরু করে এখন শারীরিক কিছু অ্যাক্টিভিটির কথাও বলেছে। তো সেই সব নিয়েই আরও দিন দুয়েক গেল, সব মিলিয়ে দিন চারেক আমি কোনো রকমই কোনো প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। তার মাঝখানে আমি দুটি ফোন পেলাম, মানে বেশ কিছু ফোন পেয়েছি, কিন্তু দুটি ফোনের কথা বিশেষ উল্লেখ করলাম। একটি ফোন কল আপনাদের প্রথমেই শোনালাম, আরেকটি ফোন কল এসেছিল মান্যবর আমার বন্ধুবর the news বাংলার মানবের কাছ থেকে। Manab Guha ফোন করেছিলেন এবং মানব যেটা জানালেন সেটা কিন্তু বেশ বেশ চমকপ্রদ। এই ফোন কলটি পেলাম, সেটা শুনলাম, সেখানে শুনলেন কিভাবে গালিগালাজ করা হচ্ছে, দিলীপ ঘোষের ড্যাশে কাঠি করছি কেন, দিলীপ ঘোষকে হিন্দিতে চুল, অনেক কিছু শুনলাম এবং পুরো ইন্টেনশনটাই এবং যে কল রেকর্ডটা শোনালাম সেটা আমি কোনো কল রেকর্ড করিনি, আমি কোনো কল রেকর্ড জেনারেলি করি না, কিন্তু সেই ভদ্রলোক যেহেতু নিজে থেকেই কল রেকর্ডটা করেছেন সেই জন্য অটোমেটিক্যালি আমার ফোনেও সেই কল রেকর্ডটা হয়েছে, সেই জন্য আপনাদের সেটা শোনালাম। তো যাই হোক, মানব যেটা জানালো সেটাও আপনাদের দেখায়। সেটা হচ্ছে যে দিলীপ ঘোষের বিভিন্ন পেজ থেকে দীর্ঘ একটা পোস্ট করা হচ্ছে এবং সেই পোস্টের বয়ান মোটামুটি সব জায়গাতে এক। এই দেখুন, এটা অনিমেষ ঘোষ বলে একজন পোস্ট করেছেন, ঠিক আছে, ছবি দিই দিলীপ ঘোষের সঙ্গে। এটা জগন্নাথ বেরা 24-এ আবার BJP সরকার, সেই একই পোস্ট, কপি পেস্ট সব জায়গায়। আচ্ছা, জগন্নাথ বেরা আবার করেছেন কাঁথি সাংগঠনিক জেলা কিষাণ মোর্চা। সুমন সাহা এস, সেই একই পোস্ট, মানে যদি ক্লিক করি সি মোড়ে দেখবেন সেই একই লম্বা দীর্ঘ। জগন্নাথ বেরা ওয়েস্ট বেঙ্গল BJP তে পোস্ট করেছেন। বর্ষা মণ্ডল Dilip Ghosh, সেই একই পোস্ট, কি পোস্ট আছে সেটা পড়ছি অবশ্যই। চন্দ্রা রয় চৌধুরী তিনি পোস্ট করেছেন, সেই একই copy paste. Kalidas Pal share করেছেন সেটা। বঙ্গ BJP র মহানায়ক পেজ থেকে দিলীপ ঘোষের ছবি দেওয়া পেজ এবং বঙ্গ BJP র মহানায়ক Dilip Ghosh হতেই পারেন, সেখানেও সেই একই পোস্ট। সচেতন নাগরিক মঞ্চ, সেখানেও সেই জগন্নাথ বেরা পোস্ট করেছেন। দিলীপ দার সৈনিক পেজ সেই একই পোস্ট করেছে। বিকাশ সিংহ সেই একই পোস্ট করেছেন। দমদম বিধানসভা একই পোস্ট। পল্লবী সান্যাল, এরকম খারাপ মানুষ প্রয়োজন এই সমাজে, সুমন সাহা এসের পোস্টটা শেয়ার করেছেন। সাহা সুমন সেই একই পোস্ট করেছেন। আচ্ছা, সৃজন ঘোষ শেয়ার করেছেন। দেবাশিস দে সেই একই পোস্ট শেয়ার করেছেন। অরুণাভ সরকার দিলীপ দার সৈনিকের পেজের সেই একই পোস্ট শেয়ার করেছেন। শঙ্কর গোস্বামী শেয়ার করেছেন এটাকে। শুভেন্দু দে, তিনি বর্ষা মণ্ডলের সেই একই পোস্ট শেয়ার করেছেন। খোকন ধীরাজ বিশ্বাস, দিলীপ দার সৈনিক পেজের সেই পোস্ট শেয়ার করেছেন। অঞ্জন মুখার্জি বাডোয়ান, বঙ্গ BJP মহানায়কের সেই পোস্ট শেয়ার করেছেন। সায়ন্তন বসুর অনুগামী, তারা দমদম বিধানসভার সেই একই পোস্ট শেয়ার করেছে। ন্যাশনালিস্ট অরিজিৎ, বর্ষা মণ্ডলের সেই পোস্ট। শ্যামল কুমার পাল, বঙ্গ BJP র মহানায়ক। প্রতিবাদী যোগেন্দ্র, তিনি সেই একই পোস্ট করেছেন, কিন্তু ফরম্যাটটা একটু আলাদা। দেখতে পাচ্ছেন, Dilip Ghosh মানুষটা খুব খারাপ, ফুল স্টপ, তারপর একটা ব্রেক দিয়ে পরের লাইনে Dilip Ghosh তেল মারতে পারেন না। এও করেছে Dilip Ghosh মানুষটাই খুব খারাপ, কিন্তু ওই ব্রেকটা তুলে দিয়ে Dilip Ghosh তেল মারতে জানেন না, মানে ফরম্যাটটা একটু চেঞ্জ করেছে, কিন্তু একই কপি পেস্ট। ক্ষীরগ্রামে আমরা দাদার অনুগামী, সেই একই পোস্ট। শানু জানা, একই পোস্ট। গার্গী মুখার্জি, ইনি আবার ব্লুটিক রয়েছে ভদ্রমহিলার, ইনি আবার লিখেছেন যে sanmoy banerjee, অর্কপ্রভ, মানব, শুদ্ধশীল, অদ্বিতীয়াদের মতো অন্ধ দালাল ইউটিউবারগুলোর জন্যই আজ আমাদের এই দুরবস্থা। গার্গী মুখার্জির কি রাগ আমাদের উপর জানি না। যাই হোক, পোস্টার মোদ্দা কথা যেটা হয়েছে, অনেক কথা অনেক কিছু লিখেছেন, আমার তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই, কিন্তু যে জায়গাটায় অসুবিধা আছে সেই জায়গাটার জন্য এই পোস্টগুলো আপনাদের দেখাচ্ছি। Dilip Ghosh মানুষটাই খুব খারাপ, Dilip Ghosh তেল মারতে পারে না, Dilip Ghosh ইডি সিবিআই দিয়ে জিততে চায়নি, Dilip Ghosh কোটি কোটি টাকা চুরি করে হঠাৎ দলবদল করেনি সিবিআই ইডি থেকে বাঁচতে, Dilip Ghosh শফিকুল সন্ময় মানব শুদ্ধশীলদের মাসে মাসোহারা দিয়ে পোর্টাল চালাতে পারেনি, Dilip Ghosh মানুষটাই খারাপ করে অনেক কিছু দিলীপ ঘোষের গুণকীর্তন করা আছে। করুন, সে যে যার চামচা বেলচা আমচা খামচা আছে, কে কি পায় না পায়, কে কিসের জন্য কোন ধান্দায় করছে, আমার কিছু বক্তব্য নেই। কিন্তু প্রবলেম আছে ওই লাইনটায়, Dilip Ghosh শফিকুল সন্ময় মানব শুদ্ধশীলদের মাসে মাসোহারা দিয়ে পোর্টাল চালাতে পারেনি। অন্যদের কথা বলতে পারবো না, কিন্তু আমি যতদূর জানি এই safikul islam, সন্ময় বন্দ্যোপাধ্যায়, Manab Guha কারোর মাসোহারা লাগে না, অন্তত শুদ্ধশীল ঘোষের তো লাগেই না। ইউটিউব থেকে যে টাকাটা ইনকাম হয় তাতেই আমার সংসার চলে যায়। নিজের স্ত্রী পুত্রের জন্য মোটা কাপড় আর একটা মোটা চালের ভাত, এটা আমি জোগাড় করতে পারি। যদি টাকা কামানোটাই উদ্দেশ্য হতো তাহলে যে চাকরিটা করতাম, 17 বছর আইটিতে ছিলাম, 17 বছর, এক আধ বছর নয়। যখন চাকরি ছাড়ি তখন প্রজেক্ট ম্যানেজার রোলে ছিলাম। ইউএস কিংবা ইউকে কিংবা কানাডাতে স্টেবলি থাকতে পারতাম ফ্যামিলি নিয়ে। সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করতাম, সন্ধেবেলায় এসে পায়ের উপর পা তুলে চা খেতে খেতে একদিকে স্ত্রী একদিকে পুত্রকে বসিয়ে আরামসে টিভি দেখে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারতাম। আর যে স্যালারিটা ড্র করতাম, যদি কেউ কোনোদিন এটা নিয়ে চ্যালেঞ্জ করে, মামলা করে, সেই স্যালারি স্লিপটা মুখের উপর ছুঁড়ে মারবো, দেখাবো কোন টাকাটা ইনকাম করতাম এবং সেটাও নিজের যোগ্যতাতে।
বাই প্রফেশন একজন IT engineer, IT professional ছিলাম, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি আছে, কোনো ডিপ্লোমা ফিপ্লোমা নয়, একদম বিটেক ডিগ্রি আছে, MBA ডিগ্রিটা আছে এবং সেই জন্যই ওই জায়গাটা অ্যাচিভ করেছিলাম। সুতরাং যাদের বলতে হচ্ছে যে মাসোহারা দিয়ে আমাদের চলে, আমার চলে, তাদের বলছি মূর্খের স্বর্গে বাস করছেন। জীবনে যদি টাকা কামানোটা উদ্দেশ্য হতো না, এই লাইনেই আসতাম না। এই বাংলা অন্ধকার থেকে অন্ধকারের দিকে যাচ্ছে, সেই বাংলাটাকে বাঁচাতে ক্ষুদ্র প্রচেষ্টা, জানি আমার এই প্রচেষ্টায় হয়তো কিছু হবে না, কিন্তু যদি হয়, চুপ করে বসে থাকতে পারিনি, সেই ডাকটায় সাড়া দিয়ে এইখানে এসেছি। আর তাতে গাত্রদাহ হচ্ছে কেন? দিলীপ ঘোষের মুখোশটা খুলে যাচ্ছে বলে, Dilip Ghosh এত চোটের নেতা হয়ে গেছে বলে, তার সত্যিটা সামনে আনছি বলে খুব গাত্রদাহ হচ্ছে, এইভাবে পিছনে লাগছেন। এখন দুটো ঘটনা হতে পারে। এক, Dilip Ghosh এসবের কিচ্ছু জানেন না, এটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। তো দিলীপবাবু, আজকে তো এক্সপোজ করলাম, এই এতগুলো নাম, এতগুলো পেজ আপনার নামে চলছে, যদি আপনি না জানেন এগুলোর বিরুদ্ধে IT অ্যাক্টে আপনি ব্যবস্থা নিন। আর যদি সব জেনে শুনে আপনি আপনার চেলা চামুন্ডাদের দিয়ে এইসব হুমকি ফোন করাচ্ছেন, এইসব পোস্ট করাচ্ছেন, তাহলে বড় ভুল জায়গায় খেলতে এসছেন দিলীপবাবু। আপনার এক চেলা ছিল না ওই আপনাদের BJP, আপনি তখন রাজ্য সভাপতি, BJP র মিডিয়া সেলের ইনচার্জ ছিল, কি সপ্তর্ষি না কি নাম, ধমকি দিয়েছিল তো, সেটা হচ্ছে 2019-এর ঘটনা বোধহয়, 2019 বা 2020-র ঘটনা। যে আপনার অ্যাড্রেসটা দিন, আপনার পোর্টালটা বন্ধ করে দেবো, কেন্দ্রে তো আমাদের মন্ত্রী রয়েছে। সেই সপ্তর্ষি কোথায় আজকে? সপ্তর্ষিবাবু শুনছেন আমার কথা? বন্ধ করতে পেরেছেন পোর্টাল? আজও বুক চিতিয়ে Priyo Bandhu Media পোর্টাল চলছে, ইউটিউব চ্যানেল চলছে, কি করেছেন? ওইসব ফুটানি হুমকি Dilip Ghosh অন্য লোককে দেবেন, অন্য জায়গায় করবেন, আর বেশি ঘাঁটাতে আসবেন না। যদি বেশি ঘাঁটাতে আসেন, এক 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 করে সব কিছু পোল খুলব। কে Dilip Ghosh, কে শুভেন্দু অধিকারী, কে মমতা ব্যানার্জি, কে অধীর রঞ্জন চৌধুরী, কে মোহাম্মদ সেলিম, আমরা কিচ্ছু জানি না। আমরা জানি এই বাংলাটা যারা ভালো করবে, ভালো করতে পারে, ভালো করতে চায়, তাদের জন্য আমরা গলা ফাটাবো। আর যদি কারোর দ্বারা বাংলার কোনো ক্ষতি হয়, সে যত প্রভাবশালী, যত শক্তিশালী হোক, তার বিরুদ্ধে আমরা মুখ খুলব। এর জন্য অনেক খেসারত দিতে হয়েছে এবং হবে, এবং তার জন্য মানসিকভাবে প্রস্তুত আছি। আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে, আমাকে থানায় ডেকে বারবার হেনস্থা করা হয়েছে, আমার বাড়িতে পুলিশ এসছে, আমার ওই 8 বছরের দুধের শিশুকে অবধি মেন্টাল প্রেশারে রেখে আমাকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। কোথায় চোটের নেতা Dilip Ghosh ছিলেন সেদিনকে? আজকে এইসব চেলা চামুন্ডা আমচা চামচা বেলচা দিয়ে মস্তানি করতে এসছেন।
আপনার যদি হিম্মত থাকে, মাসোয়ারা নেই তো মামলা করুন, প্রমাণ করুন, নাহলে আমি মামলাটা করবো আপনার বিরুদ্ধে, মানহানির মামলা সামলাতে পারবেন তো? বড় বড় বাতেলাবাজি হচ্ছে, পিছনে চেলা লাগিয়েছেন, তাদের দিয়ে হুমকি ফোন আসছে, তাদের দিয়ে এইসব পোস্ট হচ্ছে। কারা এরা? কি সম্পর্ক আপনার সঙ্গে? এদের কি মাসোয়ারা আপনি দেন? সত্যি কথাটা বলছি বলে খুব গায়ে লাগছে না? আপনি যদি চোটের নেতা হন, কাজটা করুন, বলতে হবে না, কোনো মাসোয়ারা দিতে হবে না। আপনার কাজ যদি সঠিক হয়, এই বাংলার যে ইউটিউব কুল আছে না, আপনাকেই সামনে রেখে কথা বলবে। আপনি যে ক্ষতিটা করছেন, করার চেষ্টা করছেন, এইসব কাণ্ড কারখানা করে খুব ভালো করছেন এগুলো। বন্ধুরা, কি অবস্থা বাংলার রাজনীতির একবার দেখুন। দিলীপ ঘোষের আমচা চামচা বেলচাদের কাণ্ড কারখানা দেখুন। আমাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছে Dilip Ghosh. আজকে দিলীপবাবু আপনাকে বেশ কিছু প্রশ্ন করব। হিম্মত যদি থাকে, বুকের পাটা যদি থাকে, আপনি যদি চোটের নেতা হন, আপনি উত্তর দিন। দরকার হলে আমার সঙ্গে ইন্টারভিউ আসুন, 1 to 1 interview, uninterrupted interview করব। এই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছ থেকে খুঁজবো, দেখি তো হিম্মত আছে কিনা, বুকের পাটা আছে তো। এত চোটের নেতা, রাজ্য সভাপতি, 18টা আসন জিতিয়েছেন, ফাটিয়ে দিয়েছেন, বাংলার জননায়ক, কী সব পেজ খুলেছে আপনার নামে। দেখি কত বড় হিম্মত, কত বড় নেতা হয়েছেন আপনি। আসুন আমার সামনে ইন্টারভিউ দিতে, কতখানি হিম্মত আছে দেখি, কত সত্যি কথা বলতে পারেন দেখি, কত প্রমাণ করতে পারেন যে আমি কারোর মাসোহারা নিয়ে পোর্টাল চালাই, ইউটিউব চালাই, দেখি প্রমাণ করতে পারেন কিনা। যদি প্রমাণ করতে পারেন, কথা দিলাম না খত দেবো আপনার পায়ে। আর যদি না পারেন, কান ধরে ক্ষমা চাইবেন তো Dilip Ghosh? না এই বড় বড় ফুটানি করে যাবেন, এসব আমচা চামচা বেলচাতে দিয়ে এসব হুমকির রাজনীতি করবেন, ওসব করতে হলে অন্য জায়গায় করবেন, Suddhashil ঘোষের কাছে নয়। আপনার থেকে অনেক বড় নেতা নেত্রী আমার পিছনে লেগেছে, পুলিশ প্রশাসন অনেক কিছু দিয়ে আমাকে গাঁতন দেওয়ার চেষ্টা করেছে। এই মেরুদণ্ডটা না এখনো বাঁকাতে পারেনি, এই মাথাটা না এখনো ঝুঁকাতে পারেনি। চোখে চোখ রেখে কথা বলতে পারি, কেননা পিছনে 5 পয়সার কোনো কাদা নেই, কোনো লোভ নেই। যদি থাকতো এই লাইনে আপনার থেকে অনেক বড় বড় নেতা নেত্রী যাদের বিরুদ্ধে কথা বলি, তারা তো দিনে দুমড়ে মুচড়ে শেষ করে দিত। পুলিশ প্রশাসন লাগিয়ে কিচ্ছু পায়নি। এই মাসোহারা নিয়ে যদি চালাতাম, ছেড়ে দিত যাদের বিরুদ্ধে লড়াইটা করছি। ফুটানি করছেন Dilip Ghosh. বন্ধুরা, দিলীপ ঘোষকে কিছু প্রশ্ন আছে, হয়তো প্রতিবেদনটা একটু বড় হচ্ছে, কিন্তু কোশ্চেনগুলো একটু করি।
দিলীপবাবু, আপনি দুর্গাপুরে লড়লেন কেন? মেদিনীপুরে আপনি সব মাটি ফাটি তৈরি করেছিলেন, অনেক কিছু বড় বড় ফুটানি মারছিলেন না? দুর্গাপুরে যখন দিলেন, আপনাকে দিল দল, বলে আমি লড়বো না, আমার Dilip Ghosh কোনো লোভ নেই ভাই, আমি দুর্গাপুরে লড়বো না, মেদিনীপুরে দাও লড়বো, নাহলে আমি লড়বো না, আমি রাজনীতিতে থাকবো না, আমার বয়ে গেছে কাঁচকলা। ওই বলেন না ডায়লগ, রইল ঝোলা চললো ভোলা, আমি চললাম, আমি করবো না, আমি প্রচার করবো যদি দল মনে করে সব কিছু ঠিক আছে, কিন্তু আমি লড়াই করবো না। পারলেন? লোভে তো জিভটা লক লক করছিল। যে মুহূর্তে চাপ দিয়ে বুঝলেন যে মেদিনীপুর হবে না, যদি মেদিনীপুরের জায়গায় দুর্গাপুর দিচ্ছে না দাঁড়ায় আমার কোনো রাজনৈতিকভাবে অস্তিত্ব থাকবে না, লোকে ভুলে যাবে, মুছে যাব, ওই জন্য লোভে পরে লাল লাল করে ছুটেছিলেন দুর্গাপুরে লড়তে। ভেবেছিলেন জেতা সিট, একটু এদিক ওদিক ডায়লগবাজি মারবার হয়ে যাবে, সেই জন্য এত বড় লোভী আপনি Dilip Ghosh. আচ্ছা, দুর্গাপুরে লড়লেন তো লড়লেন, জিতলেন না, জেতার আগে এত বাগাড়ম্বর কিসের ছিল? 1.5 লাখ ভোটে হারিয়ে দেবো, দিলীপ ঘোষের সঙ্গে খেলতে পারে না, 1.5 লাখ ভোটে ফুটে গেলেন, এত চোটের নেতা। তাহলে যখন সিটটা অ্যাসেস করছেন তখনই তো বুঝতে পারতেন যেখানে জেতার মতো অবস্থায় নেই, লড়বো না। এত বড় বড় ফুটানি কিসের করলেন? আপনার এই ফুটানির জন্য BJP র কর্মী সমর্থকদের আজকে দুর্গাপুরে কি অবস্থা? ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছে কেন? আপনি তো ঘুরে ঘুরে মাছ ধরে বেড়াচ্ছেন, বড় বড় ফুটানি করছেন, আর এদিকে যে কর্মী সমর্থকরা মার খাচ্ছেন পাশে দাঁড়িয়েছেন। চোটের নেতা আমার Dilip Ghosh, এত বড় নেতা হয়ে গেছেন। আপনি যদি এত চোটের নেতা হন, আপনার এই পশ্চিম মেদিনীপুরে এই হাল কেন? পশ্চিম মেদিনীপুরে 15টার মধ্যে একটা বিধানসভায় BJP লিড পেয়েছে কিসের জন্য? আপনি যদি সেখানে সংগঠন এতই সাজিয়ে আসতে পারতেন, আপনি নিজে দুর্গাপুরে হেরে গেলেন, আপনাকে কনস্পিরেসি করে না হয় হারিয়ে দিয়েছে। পশ্চিম মেদিনীপুর আপনি তো সেখানে সব কটা আসনে জেতাতে পারতেন, সব কটা বিধানসভায় লিড দেওয়াতে পারতেন যে দেখো Dilip Ghosh ওখানে সরিয়েছো, কিন্তু Dilip Ghosh ওখানে সংগঠন কি তৈরি করে দিয়েছে। নিজের বুথে হেরে বসে আছেন কেন? চোটের নেতা Dilip Ghosh, ফুটানি মার্কা নেতা Dilip Ghosh. আপনি এত যদি চোটের নেতা হবে, আপনার দল আপনাকে এতবার শাস্তি দিয়েছে কেন? রাজ্য সভাপতি থেকে সরানো থেকে শুরু করে সেন্সার করা, প্রত্যেকবার আপনাকে শাস্তির মুখে পড়তে হয়েছে কেন? এত বড় নেতা হয়ে গেছেন আপনি। আমরা তো শাসকের বিরুদ্ধে লড়ে এতদিন এত শাস্তির মুখে পড়িনি যা আপনি নিজের দল থেকে পেয়েছেন। তাহলে কি চোটের নেতা আপনি নিজেই বুঝে নিন একবার। আসলে ওই ফুটানি আপনার চলছে না, আপনি একটা ওই কি অচল আধুলি বলে না, সেই মাল হয়ে গেছেন, সেটা আপনার দলও বুঝে গেছে। ওই ছুঁচো গেলা না ফেলতে পারছে না রাখতে পারছে, আপনি দল থেকে বেরিয়ে গেলে বোধহয় দলটা বেঁচে যায়, সেই অবস্থা হয়েছে, সেই জন্য এতবার শাস্তি দিয়েছে। আর আপনিও নির্লজ্জ দোকান কাটা, এত শাস্তির পরও নির্লজ্জের মতো বড় বড় এইসব চামচা চামচা বেলচাতে দিয়ে ফুটানি করছেন, ভয় দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, ভাবছেন ভয় পেয়ে যাবে। এত সোজা Dilip Ghosh? আপনি যদি এত সচ্চরিত্রের নেতা হবে, দুর্নীতিকাণ্ডে আপনার নাম এলো কিসের জন্য? ওই প্রসন্ন রায় নাকি একটা দালাল আছে না, চাকরি চুরিতে পাওয়া গেছে, পার্থর যে দালালটা, সেটা আপনার জমির দলিল তার কাছে পাওয়া গেল কি করে? একটা ফ্ল্যাট থেকে আর একটা ফ্ল্যাটে শিফট করছেন, একটা ফ্ল্যাটে কতগুলো ঘর আছে, হাতের আংটি থেকে পায়ের জুতো, গায়ের জামা থেকে আরম্ভ করে সমস্ত কিছু, চোখের চশমা, কত দাম, কি জিনিস, কোথা থেকে আসছে, কার কাছ থেকে গিফট নিয়েছেন, রাজ্য সভাপতি থাকা অবস্থায় বার করবো Dilip Ghosh এক এক করে, ভালো লাগবে খুব। পিছনে লাগতে এসছেন তো, শুনুন Dilip Ghosh, আমার পিছনে 5 পয়সার কাদা নেই, আপনার পিছনে কি কাদা আছে আপনি খুব ভালো করে জানেন। বার করবো সেগুলো এক এক করে, খুব ভালো লাগবে। পিছনে লাগতে এসছেন তো? আচ্ছা, প্রত্যেকবার আপনি ডামাডোল তৈরি করছেন কেন? এত আপনি চোটের নেতা, নেতা তো সবাইকে নিয়ে চলবে। জেতার পর আমি সাধু পুরুষ, বাকি সবাই ষড়যন্ত্র করে হারিয়ে দিয়েছে। আবার আপনি ভাবুন, আপনার যদি এই তত্ত্বটাও সঠিক হয়, ষড়যন্ত্র করে হারিয়ে দিয়েছে, আপনি কি চোটের নেতা মাইরি Dilip Ghosh, যে আপনার সিট, আপনি ক্যান্ডিডেট, আপনি নিজে সেখানে জিততে পারছেন না, বাইরে থেকে একজন নেতা গিয়ে নাকি আপনাকে ষড়যন্ত্র করে হারিয়ে দিচ্ছে, তাহলে আপনি কে? কোন হরিদাস পাল? কোন ভরসায় কথা বলেন? এরপরে হিম্মত হয় কি করে আপনার কথা বলার? চুপচাপ ঘরে ঢুকে বসে থাকুন মশাই, নিজের বুথ জিততে পারেন না, আবার বড় বড় ফুটানি করতে এসছেন। Dilip Ghosh, উত্তর দিন এই প্রশ্নগুলোর, যদি হিম্মত থাকে। আপনার এত তৃণমূল প্রীতি কেন? তৃণমূলের প্রতি আপনার এত এত সহৃদয় ব্যাপার কেন? তৃণমূলের আপনার প্রতি এত সহৃদয় ব্যাপার কেন? আপনি নাকি বুক ফুলিয়ে রাজনীতি করেন, ওই জন্য আপনার কর্মীরা মার খান, BJP কর্মীর সমর্থকদের শ্লীলতাহানি হয়, দোকান ভেঙে দেয়, বাড়ি জ্বালিয়ে দেয়, বাড়ি থেকে তাদের পালিয়ে যেতে হয়, আর আপনি একসঙ্গে বসে ফিরহাদ হাকিম, কুণাল ঘোষদের সঙ্গে কেক কাটেন, চা খান, গল্প করেন, ফুটানি করেন, ফিশ ফ্রাই খান, খেলা দেখতে যান। দিলীপ ঘোষের নাকি কোনো লোভ নেই, দিলীপ ঘোষের নাকি পিছনে কোনো কাদা নেই। আচ্ছা Dilip Ghosh, আপনি প্রত্যেকবার এমন এমন কথা বলেন যাতে BJP র ভোটটা ডাউন হয়ে যায়, তৃণমূলের সুবিধা হয় কেন? ওই মুখ্যমন্ত্রীকে বারমুডা পরান, 6 ফুট মেরে 2 ফুট করে দেবো, কেটে পুঁতে দেবো, পুরো মধ্যবিত্ত ভোটটা বিগড়ে দেন। আপনি কি দালালি করছেন? কোনো গোপন আন্ডারস্ট্যান্ডিং আছে? এই কথাগুলো বলেন যখন দেখা যায় হুড়মুড়িয়ে তৃণমূলের ভোট বাড়ে আর BJP র ভোটটা পড়ে। তো Dilip Ghosh, আপনি কার দালালি করছেন? আপনি কার কাছ থেকে মাসোহারা নেন সেই জন্য এই কাজগুলো করেন? যদি হিম্মত থাকে উত্তর দিন না এই প্রশ্নগুলোর, পিছনে তো অনেক লাগলেন। আর আরেকটা কথা ভালো করে বুঝে যান, বললাম তো আপনার থেকে অনেক বড় মাপের নেতা, তারা একদম ক্ষমতার শীর্ষে বসে আছে, পুলিশ প্রশাসন সমস্ত তাদের হাতে আছে, তারা অল আউট আমার পিছনে লেগেছে, আমাদের পিছনে লেগেছে। শফিকুল, সন্ময়, মানব, শুদ্ধশীল, এদেরকে বাংলার মানুষ এমনি এমনি ভালোবাসে না। এই যে সাবস্ক্রাইবারটা দেখছেন, এমনি এমনি তৈরি হয়নি, কারোর মাসোহারের টাকা দিয়ে কেনা সাবস্ক্রাইবার নয়। আমরা সত্যি কথাটা সত্যিভাবে বলার সৎসাহসটা রাখি এবং আমাদের কারোর পিছনে কাদা নেই, অ্যাটলিস্ট আমার পিছনে তো নেই, আমি তো গর্ব করে বলতে পারি। যদি হিম্মত থাকে মামলা করুন, সমস্ত কিছু খুলে ফেলে দেবো। আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে আমার স্ত্রী, আমার বাড়িতে কি আছে, আমার লকারে কি আছে, গয়নাপত্র সমস্ত কিছু ওপেন। কোনো কোর্টের নির্দেশ আসুক, আমি সমস্ত কিছু দেখাতে রাজি আছি। এবং সেটা যদি কোর্ট মনে করে সেটা পাবলিক ডোমেনে আনতে পারে। যদি 5 পয়সার দুর্নীতি, 5 পয়সার দুর্নীতি কেউ বার করতে পারে, আমি তার পায়ের সামনে নাক খত দেবো, সমস্ত কিছু ছেড়ে দেবো। এই চ্যালেঞ্জ দিলাম। আর Dilip Ghosh, আপনি পারবেন? পারবেন? হিম্মত আছে আপনার সমস্ত কিছু সামনে আনতে?
না খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বার করবো আপনার পিছনে কোন কোন কাদাগুলো আছে, কার কার সঙ্গে কী কী সম্পর্ক আছে, একটা একটা করে এপিসোড করব। আপনার ওই সপ্তর্ষি লাগিয়েছিলেন দালাল, কিচ্ছু করতে পারেনি। আর এইসব ছোট ছোট আমচা চামচা বেলচা দিয়ে আমাকে হুমকি দিয়ে চুপ করিয়ে দেবেন? করবো না চুপ, সত্যিটা সত্যির মতো করে বলবো। তারপর বাংলার জনগণ ঠিক করবে Priyo Bandhu Media সত্যের সন্ধানে আছে নাকি Dilip Ghosh চোটের নেতা, এত কিছু হয়ে গেছে। আবারও ওপেন চ্যালেঞ্জ করলাম Dilip Ghosh, যদি হিম্মত থাকে 1-to-1 interview বসুন। যদি আমার দুর্নীতি প্রমাণ করতে পারেন আপনার পায়ে নাক্ষর দেবো, আর যদি আপনার কাদা বার করতে পারি আপনি কি করবেন? চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে জবাব দেবেন। কি বলবেন বন্ধুরা, দিলীপ ঘোষের চামচাদের এত গুসা শুদ্ধশীলের উপরে, মানব শফিকুল সন্ময়দার উপরে, কিসের জন্য? ঠিক জায়গায় ঢিলটা পড়েছে বলে, সত্যির মুখোশটা খুলে যাচ্ছে বলে, নাকি যে পাঞ্জাবিটা 2021-এর আগে সেলাই করে রেখেছিল গায়ে চড়িয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবে বলে, সেই পাঞ্জাবিটা যে ওই আলমারিতে ঢোকানো আছে আর জীবনেও বেরোবে না, তার মুখোশটা তার দলের কাছে খুলে গেছে, এবার বাংলার বাইরে ছুঁড়ে ফেলে দেবে, সেইটা বুঝতে পেরে গায়ের জ্বালা কোথা দিয়ে মেটাবে। আর Dilip Ghosh আর তার আমচা চামচা বেলচারা বুঝতে পারছে না বলে এই ধরনের বাঁদরামি শুরু করেছে। কি বলবেন? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।